বর্তমান সময়ে যতগুলো কমন রোগ রয়েছে, মানে সবচেয়ে বেশি মাত্রা হয়ে থাকে, তার মধ্যে একটা হলো আপনার ফ্যাটি লিভার। ফ্যাটি লিভার বর্তমানে যদি একটু খোঁজ করেন দেখবেন যে দশ জনের মধ্যে অন্ততপক্ষে দু চারজন পাবেন যে যাদের ফ্যাটি লিভার আছে। এখন বিষয় হলো এই ফ্যাটি লিভার মূলত কেন হয় এবং এটার চিকিৎসার ব্যবস্থা কি, এটা থেকে মানে হোমিও চিকিৎসার মাধ্যমে এটা থেকে পুরোপুরিভাবে ভালো হওয়া সম্ভব কিভাবে এবং আপনার ফ্যাটি লিভার হয়েছে কিনা এটা আপনি নিশ্চিত হবেন কিভাবে, তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত কথা বলবো। প্রথমত বিষয় হলো যে ফ্যাটি লিভার চিনবেন কিভাবে, এটার লক্ষণটা কি। ফ্যাটি লিভার এটা চেনার সহজ কিছু উপায় রয়েছে, তবে সবচাইতে কমন যে লক্ষণগুলো রয়েছে তার মধ্যে একটা হলো পেটে আস্তে আস্তে চিনচিন করে ব্যথা করতে থাকে, ব্যথা, এবং আস্তে আস্তে আরো যে বিষয়টা যে পেটটা কেমন যেন ভার ভার মনে হয়, ওজনদার মনে হয়, এবং আপনার পেটের গোলমালের সমস্যা মানে লেগেই থাকবে। যেহেতু এখানে লিভারের ফ্যাটের মাত্রা, চর্বির মাত্রা বেড়ে যায়, সুতরাং লিভার তার সঠিক যে কাজ সেই কাজটা ঠিকঠাক মতো করতে পারে না, তার কারণে পেটে আপনার নানাবিধ সমস্যা দেখা দিবে এবং হজমে গোলমাল হবে, ক্ষুধা লাগবে না, ক্ষুধার প্রতি আগ্রহ বা খাওয়ার প্রতি আগ্রহ আস্তে আস্তে কমতে শুরু করবে। এবং আপনি যেহেতু খাবার ঠিকঠাক মতো খেতে পারছেন না, আপনার খাদ্য ঠিক মতো হজম হচ্ছে না, সুতরাং আপনার শরীর আস্তে আস্তে দুর্বল হবে এবং আপনার যে বিষয়টা হবে সেটা হচ্ছে শরীরে ক্লান্তি অনুভব হবে এবং আপনি দুর্বলতা অনুভব করবেন। এই প্রবলেমগুলো আপনাকে প্রথমত আপনি খেয়াল করবেন আপনার শরীরে, এবং এই লক্ষণগুলো ছাড়াও আপনি কিন্তু চাইলে ব্লাড টেস্টের মাধ্যমে অথবা আলট্রাসোনোগ্রামের মাধ্যমেও কিন্তু আপনি এই রোগটা ধরা পড়তে পারে এবং আপনি দেখতে পারেন। তো এই ফ্যাটি লিভার যদি আপনার হয়, এটার পিছনে হওয়ার পিছনে কারণটা কি? এই কারণ আসলে অনেকগুলাই রয়েছে, তবে সবচেয়ে বেশি যে কারণটা রয়েছে যে আমরা অতিরিক্ত পরিমাণে দেখা যায় যে আমরা ভাত খেয়ে থাকি, প্রচুর পরিমাণে অস্বাভাবিক মাত্রায় খাবার খাই, কার্বোহাইড্রেট জাতীয় খাবার বেশি খাই, তাদের ক্ষেত্রে এই ফ্যাটি লিভারটা বেশি হতে পারে। এছাড়াও একটা গুরুত্বপূর্ণ কারণ সেটা হলো অ্যালকোহল, বা আপনার যদি দেখা যায় যে অনেকেই মদ্যপান করেন বা অ্যালকোহল পান করেন, তাদের ক্ষেত্রে কিন্তু ফ্যাটি লিভার একটা গুরুত্বপূর্ণ, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ফ্যাটি লিভার হতে পারে। এছাড়াও আরো অনেকগুলো কারণই হতে পারে, তবে বিষয়টা হলো যে বেসিকভাবে খাদ্যর দিকে যদি আপনি তেল চর্বি বেশি খান, অতিরিক্ত ফ্যাটি জাতীয় খাবার বেশি খান, সেক্ষেত্রে কিন্তু আপনার এই প্রবলেমটি হওয়ার সমূহ সম্ভাবনা এবং আপনি এই রোগে আক্রান্ত হওয়ার একটা বিশাল রকমের একটা সম্ভাবনা রয়েছে। এখন বিষয় হলো যে আপনার যদি ফ্যাটি লিভারে আক্রান্ত হন তাহলে এটার জন্য কি ব্যবস্থা রয়েছে। মূলত এই ফ্যাটি লিভার দূর করার জন্য আপনি কিছু নিয়ম কানুন মেনে সাথে যদি হোমিওপ্যাথি চিকিৎসা নেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে উত্তম রেজাল্ট পেতে পারেন এবং আপনার সমস্যাটা স্থায়ীভাবে ভালো হয়ে যেতে পারে। এক্ষেত্রে ফ্যাটি লিভার দূর করার জন্য হোমিওপ্যাথিক ওষুধের মধ্যে মানে অনেক গুরুত্বপূর্ণ একটা ওষুধ রয়েছে, নাম হলো চেলিডোনিয়াম মেজাজ, এটা একটা হোমিওপ্যাথিক ঔষধ। এটা আপনার ফ্যাটি লিভার দূর করার জন্য বিশেষ রকমের ভূমিকা রয়েছে এবং খুব ভালোভাবে কিন্তু এই ওষুধটি কাজ করে। এছাড়াও লাইকোপোডিয়াম রয়েছে হোমিওপ্যাথির মধ্যে একটা গুরুত্বপূর্ণ ঔষধ, এবং আরো রয়েছে নাক্স ভূমিকাও রয়েছে এই সমস্যা দূর করার জন্য। তবে এখানে বিষয়টা হলো যে এই ওষুধগুলো আপনার শরীরে কাজ করবে, এগুলো আপনার নির্ভর করবে আপনার শরীরের উপর, আপনার ওজন, আপনার বয়স এবং আপনার রোগের অবস্থার উপর। এই জন্য এই ওষুধগুলো নিজে নিজে সেবন না করে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে কথা বলে পরামর্শ করে তারপরে আপনি সঠিক ওষুধটি আপনি যাচাই বাছাই করে সঠিক মাত্রায় আপনি যদি ঠিকঠাক মতো সেবন করেন, কিছু নিয়ম নীতি যদি আপনি ঠিকঠাক মতো মেনে চলেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার এই যে ফ্যাটি লিভারের সমস্যাটি রয়েছে এই সমস্যা থেকে আপনি বের হয়ে আসতে পারবেন এবং খুব সুন্দর সহজভাবে আপনি কিন্তু সুস্থতা পেতে পারেন। তো সবকিছু মিলিয়ে এইটুকুই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।